তো তুমি Megaminx Rubik's Cubeটাকে যদি সলভ করতে চাও, তো সেই ক্ষেত্রে একটা বেসিক জিনিস জানা খুবই গুরুত্বপূর্ণ, যেটার নাম হলো রোটেশন। কারণ তুমি যদি রোটেশন না জানো, তো সেই ক্ষেত্রে তুমি স্ক্র্যাম্বলও করতে পারবে না এবং সাথে সাথে তুমি কোনো প্রকার সূত্রও মুখস্থ করতে পারবে না। কিন্তু তুমি জেনে অবাক হবে, একটি 3x3 Rubik's Cubeের double side Megaminx হলেও 3x3 Rubik's Cubeের থেকে 2 গুণ কম রোটেশন Megaminx Rubik's Cubeের, যা খুবই সীমিত। তো আজকের ভিডিওতে আমি সেই রোটেশনগুলাই শিখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো Megaminx Rubik's Cubeটাকে তোমাদের হোল্ডিং পজিশনে রাখতে হবে সাদাটা টপে, ফ্রন্টে রাখতে হবে হলো সবুজ। আর এই ক্ষেত্রে 3x3 Rubik's Cubeের যেহেতু are you R invert same জিনিস Megaminx Rubik's Cubeেরও আছে, তবে সেগুলো খুবই সীমিত। যদি আমরা হোল্ডিং পজিশনে রাখি, এরপর আমরা রোটেশনে যাব। তো এই যে রাইট সাইড আছে, এটা হলো রাইট সাইড এবং এটা হলো লেফট সাইড, আর এটা হলো রাইট ডাউন সাইড, আর এটা হলো লেফট ডাউন সাইড, আর এটা হলো you side. তো আশা করি তোমরা বেসিকগুলো বুঝে গিয়েছো এবং প্রথম অক্ষর অর্থাৎ আর এল দ্বারাই কিন্তু এই সূত্রগুলা বোঝানো হয়। তো চলো আমরা রোটেশনের দিকে চলে যাই। তো মোস্ট বেসিক যে রোটেশন সেগুলা হলো এই যে রাইটের লেয়ারটা আছে, এটাকে যদি তুমি ক্লকওয়াইজভাবে ঘোরাও, তো সেই ক্ষেত্রে এটা হয় হলো আর অর্থাৎ রাইট। আর যদি তোমরা এটাকে কাউন্টার ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত সাইডে ঘোরাও, সেই ক্ষেত্রে এটা হয় হলো আর প্রাইম। অনেকে দেখবা যে কাউন্টার ক্লকওয়াইজ যেটা আছে সেটাকে অনেকে প্রাইম, ইনভার্ট কিংবা ইনভার্সও কেউ কেউ বলে, বাট আমি তোমাদেরকে দিব যে তোমরা আর প্রাইম বলবে, এটা শুনতে অনেকটা স্মার্ট লাগে। তো এই ক্ষেত্রে আমরা চলে যাব এখন এল এর দিকে। তো দেখো এলকে যদি আমরা ক্লকওয়াইজভাবে ঘোরাই সেই ক্ষেত্রে হয় হলো এটা এল, আর যদি কাউন্টার ক্লকওয়াইজভাবে ঘোরাই সেই ক্ষেত্রে এটা হয় হলো এল ইনভার্ট। তো এল এবং আর তো আমরা বুঝে গেলাম, এবার আমরা বুঝবো হলো উপরের সাইডটা, আর সেইটা হলো ক্লকওয়াইজভাবে ঘোরাও, তো সেক্ষেত্রে হয় হলো ইউ, আর যদি তোমরা কাউন্টার ক্লকওয়াইজভাবে ঘোরাও তো সেক্ষেত্রে হয় হলো you invert. তো মোস্ট বেসিক তিনটা আমরা জেনে গিয়েছি। তো এই ক্ষেত্রে আমরা আরও দুইটা এক্সট্রা জানবো, আবার এগুলারও কিন্তু দুইটা করে ডুয়াল মুভ আছে, সেটাও আমরা জানবো। তবে আমরা এই দুইটা আগে জেনে নিই। ডি আর অর্থাৎ ডাউন রাইট, এটাকে যদি তোমরা ক্লকওয়াইজভাবে অর্থাৎ এই সাইডে ক্লকওয়াইজভাবে ঘোরাও সেক্ষেত্রে হয় হলো ডি আর অর্থাৎ ডাউন রাইট, আর যদি তোমরা কাউন্টার ক্লকওয়াইজভাবে ঘোরাও লাইক this, তো সেই ক্ষেত্রে হয় হলো ডি আর ইনভার্ট। আর এই সাইডে যে ডাউন ফেসটা আছে এটাকে যদি তোমরা ক্লকওয়াইজভাবে ঘোরাও লাইক this, তো সেই ক্ষেত্রে এটা হয় হলো এল। আর যদি তোমরা কাউন্টার ক্লকওয়াইজভাবে ঘোরাও, সেক্ষেত্রে হয় হলো এল ইনভার্ট। তো আশা করি তোমরা সর্বোচ্চ বেসিক মুভগুলো জেনে গিয়েছো। এবার আমরা জানবো হলো ডুয়াল মুভ। তোমরা যদি এটাকে দুইবার ঘোরাও, অর্থাৎ R2, তো এই ক্ষেত্রে হয় হলো R2, অর্থাৎ দুইবার। আর যদি তোমরা কাউন্টার ক্লকওয়াইজভাবে দুইবার ঘোরাও, সেই ক্ষেত্রে হয় হলো আর ইনভার্ট, অর্থাৎ আর প্রাইম টু। আর যদি তোমরা লেফট সাইডকে দুইবার ঘোরাও লাইক this, তো সেই ক্ষেত্রে হয় হলো L2 আর এল প্রাইম টু। এবার U, U two, U prime two. এবার হলো DR, DR two, DR prime two. এবার হলো DL, DL two, DL prime two. তো আশা করি তোমরা মোস্ট বেসিক মুভগুলা জেনে গিয়েছো। তো এবার আমরা জানবো হলো একটু ওয়াইড মুভ। তো এইবার ওয়াইড মুভই মূলত তোমাদের স্ক্র্যাম্বলের সময় লাগবে এবং জেনে অবাক হবে, ওয়াইড মুভ কিন্তু মাত্র তিনটা, এই যে আর, এল আর হলো ডি। তো এই ক্ষেত্রে ওয়াইড মুভকে প্লাস এবং মাইনাসে লেখা হয়। তোমরা যদি ক্লকওয়াইজভাবে এই যে সম্পূর্ণ লেয়ারটা আছে, এই যে বা সাইডের লেয়ারটা, এটাকে ধরে যদি তোমরা দুইবার ক্লকওয়াইজভাবে ঘোরাও, সেই ক্ষেত্রে হয় হলো আর প্লাস প্লাস, অর্থাৎ দুইবার আর এর পরে প্লাস। আর যদি তোমরা ইনভার্ট অর্থাৎ প্রাইমভাবে ঘোরাও, সেই ক্ষেত্রে হয় হলো আর মাইনাস মাইনাস। তো তোমরা নিশ্চয়ই আর বুঝে গেলে। এবার হলো এল। এল এর ক্ষেত্রে তোমাদের এই যে রাইটের সাইডটা আছে, এটাকে ভালোভাবে ধরতে হবে। দেন তোমাদের যেই কাজটা করতে হবে সেটা হলো L plus two L minus two, অর্থাৎ মাইনাস বলতে কাউন্টার ক্লকওয়াইজ, প্লাস বলতে ক্লকওয়াইজ। এবার হলো লাস্ট এবং ফাইনাল রোটেশন। তো তোমরা এতক্ষণে হয়তো ভাবতেছো যে এত সহজ, আসলে হ্যাঁ এতটাই সহজ। 3x3-তে তোমাদের 15টা প্লাস রোটেশন শিখতে হয়, যেমন অনেকগুলা রোটেশনের ভাগ আছে, কিন্তু এই ক্ষেত্রে তোমাদের মাত্র 8টা রোটেশন শিখলেই হয়ে যায়। তো D plus two D minus two. তো এই ছিল আজকের ভিডিওটি এবং আশা করি তোমরা রোটেশনটা বুঝতে পেরেছো। এত ছোট ভিডিওতেই এটা শেখানো উচিত ছিল, কারণ এটা মাত্র 8টা মুভ। তো এই ক্ষেত্রে আর তোমাদের কোনো মুভ লাগবে না। তো চলো আমরা এক ঝলকে দেখে আসি। R, R invert, L, L invert, U, U invert, DR, DR invert, DL, DL invert. তো এই ছিল বেসিক মুভ। এবার আমরা ডুয়াল মুভে চলে যাব। R2, R prime two, L2, L prime 2, U2, U prime 2, D R2, D prime prime 2, D L2, D L prime 2, R plus 2, R minus 2, L plus 2, L minus 2, D plus 2, D minus 2। তো এই ছিল এক ঝলকে। তবে মনে রাখবা, এই যে প্লাস মাইনাস এগুলো মূলত রোটেশনের ক্ষেত্রে তোমাদেরকে বোঝানো হয়। এই দেখো, তোমরা যদি আর প্লাস 2 করো, তো সেই ক্ষেত্রে তোমাদের টপ ফেসটা কিন্তু স্কাই ব্লু কালার হয়ে যাচ্ছে এবং ফ্রন্ট ফেসটা কিন্তু তোমাদেরকে অরেঞ্জ কালার দেওয়া হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে তোমাদের এই যে প্লাস মাইনাসের রোটেশনগুলো আছে, এগুলা কিন্তু মেইনলি তোমাদেরকে শেখানো হয় রোটেশনের জন্যে। সো এই ছিল আজকের ভিডিওটি, এবং তোমরা তো অনেক অ্যালগোরিদম এখন শিখলা, অনেক রোটেশন শিখলা। তো এখন তোমাদের উচিত একটু ইউটিউবের অ্যালগোরিদম শেখা। তো একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, এবং তোমাদের যদি আরও কিউবিং ফ্রেন্ডস থাকে তো সেই ক্ষেত্রে তোমরা শেয়ার করে দিতে পারো। সো এই ছিল আজকের ভিডিওটি, এবং তোমরা যদি বিগিনার মেথডে Megaminx সলভ করতে না পারো, এই ভিডিওটি দেখতে পারো। তো টাটা, বাই বাই।